কালকের মিনি ব্লগে তোমরা দেখেছিলে যে রান্নার প্রিপারেশন কিন্তু আমি শুরু করে দিয়েছি, আর আজকের মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করলাম আর সেই সাথে আমাদের খাওয়া দাওয়া। তো রান্না করতে করতে সবাই হাত কেটে ফেলে আর আমি এখানে পা কেটে ফেলেছি, মানে ভাবতে পারছো, পায়ে ধারে বটিটা রেখেছিলাম আর হেঁটে তাড়াহুড়ো করে যেতে গিয়ে কিন্তু এই অবস্থা করে ফেলেছি, এমনই রক্ত বেরোচ্ছিল যে কাপড় বেঁধে দিয়েছি।
তো কালকের
মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুল নারকেলের রেসিপিটা, মানে নারকেল ভাতের ফুল ডিটেলসের রেসিপিটা কালকে তোমরা দেখতে পাবে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও যাতে কালকের মিনি ব্লগটা ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশনটা যেন পৌঁছে যায়।
তো এদিকে কিন্তু আমি একটা একটা করে
সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট করে ফেলছি। ভাতও কিন্তু অলরেডি আমার ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো হয়েই এসেছে। আর এখানে কাবাব ভাজি করছিলাম, আর সেই সাথে মুরগির মাংস একটুখানি আলু দিয়ে লাল লাল করে ঝোল করলাম, আর সেই সাথে পটল ভাজা, আলু ভাজা, সেই সাথে ডিম ভাজা করেছি। আসলে নারকেল ভাতের সঙ্গে ডিম সিদ্ধ করে লাল করার থেকে ডিম ভাজাটা খেতে না ভীষণ মজা লাগে। যারা একবারও খাওনি অবশ্যই ট্রাই করতে পারো, দারুণ খেতে লাগে। তো এখানে কাবাবও কিন্তু আমার হয়ে গিয়েছে। আর রান্নার মধ্যে এখানে চিংড়ি মাছের একটুখানি কারি করেছিলাম, তো এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে সব কিছুর মধ্যে একটা জিনিসের মিসিং ছিল, সেটা হচ্ছে মাছ। আসলে আমাদের এখানে এখন পুজো চলছে বলে কোনো মাছওয়ালাই ঢুকছে না, সেই জন্য মাছটাই শুধুমাত্র মিস গেছে। তাছাড়াও আমার বোনজি মাছ খায়ও না। তো ব্যাস দুপুরে কিন্তু মা আর এখানে মেয়ে আর সেই সাথে আমার জায়ের ছেলে খেতে বসে গেছে, আর আমার বোনজিকেও দিয়ে দিয়েছি, তারপর আমরাও খেয়ে নিলাম। তো ব্যাস এইভাবেই কিন্তু খুব সহজেই আজকের নারকেলের ভাত করে রান্নাবান্না সেরে নিলাম। আর ভাতটা তোমরা একবার দেখো কতটা ঝরঝরে হয়েছে।
তোমরাও যদি এইভাবে ঝরঝরে নারকেলের
ভাত বানাতে চাও তাহলে কালকের মিনি ব্লগটা কিন্তু দেখতে আমার একদমই মিস করো না। তো ব্যাস এভাবেই আজকের সারাটা দিন কাটিয়ে নিলাম।